প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। হ্যামস্টার কমব্যাট সংশ্লিষ্ট নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা যারা বিভিন্ন মাইনিং প্রজেক্টে কাজ করতে আগ্রহী এবং অনলাইন ইনকাম করতে চান, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা বিভিন্ন মাইনিং প্রজেক্টের আপডেট তথ্যগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, হ্যামস্টার কমব্যাট সম্পর্কে আরও একটি টিউটোরিয়াল আজকে আপনাদেরকে সাথে নিয়ে আরও নতুন একটি কার্ড হ্যামস্টার কমব্যাট লঞ্চ করেছে, সেটাকে আমরা নিয়ে নিব এবং আরও কিছু কার্ড আপগ্রেড করব। আমাদের প্রফিট পার আওয়ারটাকে আমরা আরও বাড়িয়ে নিব। তো বন্ধুরা খেয়াল করুন, ইতিমধ্যে কিন্তু আমার হ্যামস্টার কমব্যাট কয়েন কিন্তু দশ হাজার জমা হয়ে গেছে, দশ হাজার নয়শো। এদিকে আমার প্রফিট পার আওয়ার কিন্তু বেড়ে দাঁড়িয়েছে একশো ছিচল্লিশে। তো এখন আমরা এই নতুন কার্ডটি নিব এবং আরও কিছু কার্ডকে আপগ্রেড করব। এতে করে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ার আরও বেড়ে যাবে। তো এই জন্য আমরা সরাসরি চলে যাব প্লেগ্রাউন্ড অপশন। প্লেগ্রাউন্ডে একটি প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর খেয়াল করুন, এখানে আমার এই কার্ডগুলি আছে, এগুলি কিন্তু আমি আপগ্রেড করব। তো এই কার্ডগুলিকে আপগ্রেড করার আগে আমরা নতুন কার্ডটা নিয়ে নেই। নতুন কার্ডটা নেওয়ার জন্য আমরা চলে যাব নিউ কার্ড অপশনে। নিউ কার্ড অপশনে প্রেস করে দেওয়ার পর আপনাদের সামনে চলে আসবে সেই নতুন কার্ডটি। তো এই নতুন কার্ডটিতে আমরা প্রেস করে দেখি হ্যামস্টার কমব্যাট নতুন কি কার্ড আমাদের জন্য নিয়ে এসেছে। হ্যামস্টার কমব্যাট আমাদের জন্য নতুন যে কার্ডটা নিয়ে এসেছে সেটা হচ্ছে স্কুল লাইফ হ্যামস্টার। তো খেয়াল করুন, এই যে স্কুল লাইফ হ্যামস্টার, এই কার্ডটি কিন্তু তারা নতুন আমাদের জন্য লঞ্চ করেছে। এই কার্ডটি নিতে গেলে আপনাকে মাত্র দুই পয়েন্ট পাঁচ ডায়মন্ড, আড়াই ডায়মন্ড খরচ করতে হবে এবং এখান থেকে আপনি প্রফিট পার আওয়ার পেয়ে যাবেন জিরো দশমিক ওয়ান ফাইভ। এত ভালো প্রফিট দিচ্ছে, তাহলে এই কার্ডটা কেন আপনি নেবেন না? আমি তো অবশ্যই নিব, নতুন কার্ড আসলেই নিব। আবার এটাতে ভালো প্রফিট দিচ্ছে, এটাও আমি নিব। জাস্ট এখন আমি গো অ্যাড অপশন এখানে প্রেস করে দিয়ে কার্ডটাকে নিয়ে নিলাম। দেখুন, আপগ্রেড কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমার এই কার্ডটা আমি কিন্তু আবার ছয় ঘন্টা পরে এটাকে নিতে পারবো। স্কুল লাইফ হ্যামস্টার আমি ছয় ঘন্টা পর আবার বারবার আপগ্রেড করব। তো এখন আমরা কিছু কার্ডকে আপগ্রেড করব। এই যে কার্ডটা, এটাকে আমরা আপগ্রেড করব। কার্ডের মধ্যে প্রেস করে দিলাম। প্রেস করার পর দেখেন এক দশমিক পাঁচ পাঁচ ডায়মন্ড খরচ করলে এখান থেকে আমি পেয়ে যাব শূন্য দশমিক এক দুই তিন প্রফিট পার আওয়ার। এবং এই কার্ডটার নাম হচ্ছে ম্যাজিক অফ the noodles. এই কার্ডটা আমি আপগ্রেড করে নিলাম। আপগ্রেড করার পর আপগ্রেড হয়ে গেল। এরপর নিচে আমি আরও একটা কার্ড দেখতে পাচ্ছি। এই যে কার্ডটা, আমি এই কার্ডটাতে প্রেস করে দিব। কার্ডটাতে প্রেস করে দেওয়ার পর এখানে আমি দেখলাম কার্ডটা হচ্ছে Warrior of the Cherry Blossom. Warrior of the Cherry Blossom কার্ডটা নিতে গেলে আমাকে মাত্র খরচ করতে হবে সাত দশমিক চার সাত ডায়মন্ড এবং এখানে আমি প্রফিট পার আওয়ার পেয়ে যাব জিরো দশমিক থ্রি। এবং এটা কিন্তু একটি চাইনিজ কার্ড, আপনাদের খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এবার আমরা যে করব, গো অ্যাহেড দিয়ে এই কার্ডটিকেও আমরা আপগ্রেড করে নিব। আপগ্রেড করার পর আমরা আরও একটি কার্ড দেখতে পাচ্ছি, এই কার্ডটিকেও আমি আপগ্রেড করে নেই। এই যে কার্ডটি কার্ডের উপরে প্রেস করে দিলাম। এই কার্ডটি হচ্ছে Cyber security fee firm, cyber security firm এই কার্ডটাকে আমি আপগ্রেড করে নেব। এখানে আমাকে খরচ করতে হবে আশি দশমিক তিয়াত্তর ডায়মন্ড এবং আমি এখান থেকে প্রফিট পার আওয়ার পাবো শূন্য দশমিক দুই দুই পাঁচ। তো এই কার্ডটাকে আমি গো অ্যাহেড দিয়ে আপগ্রেড করে নিলাম। তো বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু আমি তিনটে আপগ্রেড কার্ডকে আপগ্রেড করে নিলাম এবং একটি কার্ড নতুন আমি নিয়ে নিলাম। এছাড়া নিচে দেখুন অসংখ্য কার্ড আছে, এখান থেকে কিন্তু আপনারা আপগ্রেড করবেন। এখান থেকে আপগ্রেড করলে আপনাদের প্রফিট পার আওয়ার কিন্তু বেড়ে যাবে। এখানে দেখুন অনেকগুলি কার্ড আছে যেগুলি লেভেল আপ প্রচুর, তেরো চোদ্দো পনেরো লেভেলে চলে গেছে। এই কার্ডগুলি এখানে আপনারা আপগ্রেড করে নেবেন। তো এখান থেকে আমি একটা কার্ড নিব, নিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কার্ডটা নিতে গেলে আমার সাতশো পঁচিশ ডায়মন্ড খরচ করতে হবে। সাতশো পঁচিশ ডায়মন্ড খরচ করে আমি পেয়ে যাব শূন্য দশমিক one three eight profit per hour. তো এটাকে আমি গো অ্যাহেড দিয়ে এটাকে আমি আপগ্রেড করে নিলাম। তো বন্ধুরা দেখুন আপগ্রেড হয়ে গেছে। এবার আমরা হোম পেজে চলে গেলাম। দেখেন আমার প্রফিট পার আওয়ার একশো পঁয়তাল্লিশ থেকে বেড়ে দাঁড়িয়েছে একশো সাতচল্লিশ এবং আমার কয়েনটা বর্তমানে রয়ে গেল দশ হাজার একশোতে। তো বন্ধুরা, হ্যামস্টার সংশ্লিষ্ট যাবতীয় টিউটোরিয়াল পেতে চ্যানেলটির পাশে থাকুন। ধন্যবাদ।